এই ব্যাপারে ফ্যাসিস্টের দোষর আছে কি আছে না সে ব্যাপারে আমি এখনো জানি না জানি সে ব্যাপারে তখন পদক্ষেপ নিব আমি আমি এই ব্যাপারে জিরো জিরো টলারেন্স থাকবে আমার চেষ্টা করবো যে বরিশাল বিশ্ববিদ্যালয়কে একটা অন্য উচ্চতায় নিয়ে যেতে এবং এই বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদা এবং র্যাঙ্কিংয়ে এ যেন আরো অনেক এগোয় যায় সে ব্যাপারে আমি মানে সর্বোচ্চ চেষ্টা করব এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী শিক্ষক কর্মকর্তা কর্মচারী একটা যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখে সেই ব্যাপারে আমি সচেষ্ট থাকব এবং একই সাথে আমার জানা দরকার আসলে আমি যেহেতু বাইরে থেকে এসেছি আমার জানা দরকার যে সমস্যাগুলো কী আমি আসতে আসতে চিন্তা করতেছিলাম যে কীভাবে জানতে পারি তো সেই হিসাবে আমি মনে মনে ঠিক করেছি যে প্রতিটা যতটা ডিপার্টমেন্ট আছে প্রতিটা ডিপার্টমেন্টের যে সিআর এবং এ সি আছে এদেরকে নিয়ে প্রায় আড়াইশো তিনশো জন মতো হবে নিয়ে এবং শিক্ষকদের নিয়ে একটা মিটিং করবে মিটিং করলে তখন সমস্যাগুলো বেরোয় আসবে আমার তো সব জানা নাই ভিতরে তো এগুলো সব সমস্যা বের হয়ে আসবে ইনশাল্লাহ সমস্যা যদি থাকে সমস্যা যদি আইডেন্টিফাই করা যায় সমাধান হবে এবং এ তো হতেই হবে সমাধান এ ব্যাপারে আমি পজিটিভ আর যদি ওখানে কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট থাকে তাহলে হয়তো একটু সময় কিন্তু সমাধান হবে শিক্ষার্থী মামলা কিভাবে হয়েছে কি হয়েছে আমি জানি না এ ব্যাপারে আমি পুলিশ কমিশনারদের সাথে যোগাযোগ করবো ডিআইজি যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করবো এবং এটা যেন তাড়াতাড়ি সমাধানে আসা যায় সে ব্যাপারে আমি সচেতন স্যার আমার পক্ষ থেকে